আপনিও পালিয়ে যেতে বাধ্য হবেন। দুই, ভারত গত পরশু রাত থেকে রাফায়েল জঙ্গি বিমান আমাদের বাগডোগরা বিমানবন্দরের কাছে এনে মোতায়েন করেছে। যদি কোনো অপরাধ করে আমরা গজওয়াতুল হিন্দের ঘোষণা দিয়ে যুদ্ধে নেমে যাবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ, শাপলা রক্ত জিন্দাবাদ, নাস্তিক মুরতাদ আর নারী কমিশন নিপাত যাক।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন গাজীপুর জেলা সভাপতি হযরত মাওলানা মুফতি মাসুদুল করিম। হযরত মাওলানা মুফতি মাসুদুল করিম।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সমাবেশে আমি স্পষ্টভাবে বলতে চাই, নারী সংস্কার কমিশন যেটা সরকার গঠন করেছে সেটা ইতিমধ্যে অভিশপ্ত প্রমাণিত হয়েছে। কাজে অভিশপ্ত নারী সংস্কার কমিশনকে বাতিল করে অনতিবিলম্বে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিবের নেতৃত্বে নতুন করে নারী অধিকার সংস্কার কমিশন গঠন করে নারীদের প্রকৃত ন্যায্য অধিকার এদেশে প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা লক্ষ্য করেছি জাতিসংঘ কর্তৃক বাংলাদেশের রাখাইন সীমান্তে মানবিক করিডোর গঠন সম্পর্কিত একটি প্রস্তাবনায় বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই তিনি তার প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। সঙ্গে লক্ষ্য করছি এদেশে রাজনৈতিক সংগঠনগুলো আছে, এদেশে অসংখ্য ইসলামী রাজনৈতিক পার্টি আছে, কারো সঙ্গে কোন রকম পরামর্শ না করে একটি অদূরদর্শী সিদ্ধান্ত সরকার দিয়েছেন। অনতিবিলম্বে এই সিদ্ধান্ত স্থগিত করে দেশপ্রেমিক শক্তির সঙ্গে, গোষ্ঠীর সঙ্গে পরামর্শ করে উপযুক্ততা বিবেচনা করে তারপরে এই মানবিক করিডোর গঠনের সমর্থন দেওয়া যেতে পারে। অন্যথায় এদেশ বিরোধী, দেশের স্বাধীনতা বিরোধী কোন রকমের আন্তর্জাতিক ষড়যন্ত্রে দেশ পা দিতে পারে না। যারা পা দিবে তাদের সঙ্গে দেশবাসী থাকবে না, থাকবে না, থাকবে না। দেশের স্বাধীনতা সবার আগে, দেশের ইসলাম সবার আগে, দেশের নিরাপত্তা সবার আগে। কাজে এই সমস্ত বিষয়ে কোন রকমের অচিন্তনীয় সিদ্ধান্ত গ্রহণ থেকে বর্তমান সরকারকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি এবং যে কোনো বিষয় সিদ্ধান্ত গ্রহণ আগে দেশের সবার সঙ্গে উপযুক্ত পরামর্শ করার আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন মৌলভীবাজার জেলা প্রতিনিধি হযরত মাওলানা জামিল আহমদ আনসারী। হযরত মাওলানা জামিল আহমদ আনসারী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমরা নারী নীতি দেখে খুশি হয়েছিলাম, মনে করেছিলাম হয়তো আর আমাদের কোমলমতি মেয়েগুলা আর স্কুল ফাঁকি দিয়ে বয়ফ্রেন্ডের সাথে ঘুরবে না, কিন্তু এই তথাকথিত নারী কমিশনের এই রিপোর্টে এখন দেখা যাইতেছে এই ইউনূস সরকার আমাদের বৃদ্ধ মহিলাদেরকেও পাক পবিত্র থাকতে দিবে না। এইটা আর বাংলার জমিনে হইতে পারে না, হইতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি আল্লামা মুফতি জসিমউদ্দিন, উপস্থিত হয়েছেন নানুপুরের ওই হযরত পীর সাহেব মাওলানা সালাউদ্দিন নানুপুরি, উপস্থিত হয়েছেন বর্ষিয়ান আলেমে দ্বীন রাজনীতিবিদ হযরত মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের সংগ্রামী আলেম হযরত মাওলানা মুফতি আরশাদ রহমানী সহ জাতীয় নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি বশিরুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা ইসলাম অধিকার দিয়েছি, ইসলামের যতটুকু অধিকার দিয়েছে ন্যায্য অধিকারই দিয়েছে। এই ন্যায্য অধিকার নারীদের প্রতিষ্ঠার জন্য ইসলাম কাজ করে যাচ্ছে। বাকি রইল নারী সংস্কার কমিশন যেগুলা বলেছেন, এগুলা নারীদের জন্য ইজ্জত নয়, অবমাননা, নারীদেরকে অবমূল্যায়ন করা। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমরা মনে করি আপনি আমাদের এই সরকার, পশ্চিমারাও মনে করে আপনাকে, আপনি তাদের সরকার। এখন আপনার চিন্তার বিষয়, আপনি কাকে প্রাধান্য দিবেন? যদি হেফাজতে ইসলামের দাবি উপেক্ষা করে পশ্চিমা সংস্কৃতিকে এই দেশে আমদানি করেন, ইতিহাস আপনাকেও ক্ষমা করবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী উপস্থিতি, বক্তব্য রাখবেন বসুন্ধরা ইসলামী রিসার্চ সেন্টারের প্রধান মুফতি, কেন্দ্রীয় কমিটির সদস্য মুফতি ইনামুল হক কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে একটা কথা বলতে চাই। বিগত 16 বছরের জালেম ফ্যাসিস্ট ফেরাউন সরকার পতন হওয়ার পরে বাংলার 18 কোটি মুসলমান আপনাকে দেশ সংস্কার করার জন্য ম্যান্ডেট দিয়েছে।
আমার দুই ক্যামেরায় ফিট পাবেন, দুই ক্যামেরায় খেয়াল করেন, দুই ক্যামেরায় ফিট পাবেন।
দেশ সংস্কার না করে সংস্কার কমিশনের নামে কোরআন, হাদিস এবং ইসলামকে সংস্কার করার জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করেছেন।
দুই ক্যামেরায় ফিট পাবেন।
বাংলার কোটি কোটি তৌহিদি জনতা তা কখনো সহ্য করবে না। আপনি যদি সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেন, বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে এই দেশ ছেড়ে পালিয়েছে, আপনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।